আসসালামু আলাইকুম। আজকে যাইতেছি, এই যে সকাল সকাল ঠান্ডার মধ্যে যাইতেছি। আমাদের লোকেরা মাছ মারতেছে, তো ওই জায়গায় যাইতেছি। তারা কতগুলো মাছ পেল না পেল এবং কি করে দেখে আসি গিয়ে। আসলে ঠান্ডার মধ্যে তারা কিন্তু অনেক কষ্ট করে। দেখেন, সকাল সকাল কুয়াশা, তারপরে আবার বাতাস। তো আপনারা দেখবেন, পুরো ভিডিওটা দেখবেন, শেষে দেখবেন কেমন মাছ পাওয়া যায়। তো আমি তাদের কাছে ধীরে ধীরে যাইতেছি রাস্তা দিয়ে হেঁটে। দেখেন, রাস্তা ভালো না, ফেক কাদা। ওরে বাবা, স্লিপ কেটে যায় পাবে। উফ। হ্যাঁ, ফেকের মধ্যে আবার পাও দাইবে যায়। আসলে আমরা সাধারণ মানুষের অনেক কষ্ট, অনেক কষ্ট করতে হয়। কের ঠান্ডা, কের গরম, কাজ ঠিকই করা লাগে। কাজ না করলে পেটে ভাত আসবে না। এখানে এত ঠান্ডার মধ্যে পানিতে নামছে একজন, আর লোকেরা নাওয়ের মধ্যে। তো দেখি কোন দিকে যাওয়া যায়। বাবা, কোন দিকে আইতাম, বড়দা? পানি কতখান এন্দে? বুঝছি নাকি? পানি দেখা যায় অনেক। ও মাই, তো অনেক পানি, অনেক পানি, ভিজি জিমুগা। আমি পানির মধ্যে দাঁড়িয়ে আছি, ওরা আমাকে নিতে আসবে। এই দেখেন, ওরা জাল টানতেছে, টান শেষ করে আমাকে নিতে আসবে ওরা। আমি পানির মধ্যে দাঁড়িয়ে আছি, দেখেন। এখানে পানি, যে পানি, পানির মধ্যে দাঁড়িয়ে আছি। আর এখানে বেশি পানি যাওয়া যায় না, এই জন্য ওরা বলতেছে এখানে দাঁড়ানোর জন্য। তো আমি দাঁড়িয়ে আছি, ওরা আসতেছে, আসুক দেখি। এরা ধীরে ধীরে আসতেছে, কেউ শেষ করে ধীরে ধীরে আসতেছে, তো আসুক। আজকে কয়জন? ছয়জন না সাতজন? আসতেছে তারা ধীরে ধীরে, তো আসুক।
না, পানি বেশি বেশি আরো। আডু জায়গা আমার আডু কই আমার প্যান্ট তোলা যাইব কি? না বা বাক্কা পানি। ধীরে ধীরে কাছে চলে এসেছে। আল্লাহ,
ও ওই ফ্যান দিকে। আচ্ছা, কিন্তু ভিডিও করো।
তো লাইতাম কিভাবে? একটু জায়গা লাগে। এখানে জের তো, এখানে জের
আরে বেটা
না। আরে পাক্কা মানে তো জায়গা দেখছো, ও তো জের।
তুমি গিয়ে দেখো।
ওই কেন টান মনে হয়, আর এই জায়গা জের ওই সাইড না।
লাইট এলা না আর ওরা ঠেলা দাও, ঠেলা দাও।
না লাইট তুই কি তারতাম
বাদে খানি
আন্ডু নাই খানিটা জের। ঘোরা ঘোরা ঘোরা, মাথা ঘোরা ঘুরাইলে আমি পাশে উঠবো নে। আজকে মানুষ বেশি লাগে, হ্যাঁ? আজকে কয়জন? 7 জন। বাহ,
একটু দিলে হাইলাম আর তো হারা যায় না।
একটু দিলে পাইছ।
কালকা হাত
হ্যাঁ,
কালকা হাফকে একটু আমার
ওরে বাবা রে,
এটা ডাক্তার দিলে জানি। হয় হয় 40 10টা 11টা হয় 12টা যাব নি।
এই যে মাছ এখন তোই না, এত কষ্ট করে এখন তো মাছ, বড় মাছ নাই আজকে।
গোসা মারছি বেটা দুইলা
গুছা কটা পাওয়া গেছে? 2 লাখ। মাশাল্লাহ মাশাল্লাহ।
ফুল এগলা
আচ্ছা, গুছা মাছটা পরে থাকবো একটু দেখা।
মাছ
এ গুছা রান্না খাচ্ছেন রে ওই যে খানিতে।
এই যে শোল শোল, এই যে শোল
হ্যাঁ, শোল উঠিয়েছি নি। হ্যাঁ, মাশাল্লাহ মাশাল্লাহ, আমার ভাগ্য ভালো। হ্যাঁ, আচ্ছা, এই যে শোল মাছ নিচে ফেলাই দাও। এই যে গুছা মাছ,
কে ভাই ডাইনিং ঢালাম
একটা দাও মুরগুলি দুল ফুলে যায় না
আজ থেকে ছুটে গেছে।
মাশাল্লাহ। এই যে গুছা মাছ, এগুলো মাছ কিন্তু খাইতে অনেক স্বাদ। এটা একটু বড়, এইভাবে ধর।
লাভটা কিতা
এটা একটু বড় আছে, যাই হোক।
আপনার লাভটা কিতা?
তো আপনারা পুরোপুরি দেখতে পাচ্ছেন।
তাহলে
মাশাল্লাহ, জালের মধ্যে দেখা যায় মাছ উঠতেছে।
আইবো আইবো দে।
আইবো আইবো আইবো।
তখন হইলো গুসা।
তো কুসা মুসা আছে এক বেলা রাখি সকালে।
সকালে বল হইছে হইছে।
হয়েছে, দুটো ফুল আছে।
সকালে গুসা।
সকালে গুছা বেশ থাকবো কি আইবা তাতে বিকালে হল এটা থাকবো মাছ।
ফল ফল দোকান নাই। সুলস করে সুলস করে।
এখানে এক টানের মাছ।